Hello everyone, good morning. আজ হলো দেবীপক্ষের প্রথম দিন, মানে প্রথমা। আজ সকাল থেকেই কী নিয়ে বসেছি দেখো। আমি না একদমই ওই আলপনা, কলকা এগুলো পারিই না, ভীষণ ঢ্যাঁড়স প্রকৃতির। এই দিক থেকে আমি একদমই অলক্ষী। মানে আমার মতে সব লক্ষ্মীমন্ত মেয়েরা কি সুন্দর কলকা দেয়, আমি এই দিক থেকে একদমই ঢ্যাঁড়স। যাই হোক, ওই সামান্য আঁকিবুকি কাটতে গিয়ে অধৈর্য হয়ে যাওয়া মেয়েটা আজকে এইসব করতে বসেছে। তবে সেটাও না ইনকমপ্লিট থেকে গেছে। বেশ কিছু কাজ সকাল থেকেই দেখছি হচ্ছে না। অর্ধেক হওয়া এই ব্লাউজের কাজটাও অর্ধেক হয়েছে। তারপর বাচ্চারা এসেছিল রিহার্সাল করতে, সেটাও অর্ধেক, কারণ পুরোটা করিয়ে উঠতে পারিনি। তারপর ক্লাসে যাচ্ছি, পড়া মুখস্থটাও হয়েছে অর্ধেক, কিন্তু ক্লাসে যাচ্ছি সুতাহাটা। হলদিয়াবাসী যারা রয়েছে তারা হয়তো জানবে সুতাহাটা জায়গাটা। তো আমার ক্লাস হচ্ছে হলদিয়া সুতাহাটা বর্ণপরিচয়। এই নামটা অনেক অনেক বড় হোক, এটা মন থেকে চাই। তো আমি যাই চৈতন্যপুর হয়ে, তাই আমাকে দুটো টোটো নিতে হয়। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ছাতা না খুলেই আমি চলে গেলাম ক্লাসে। ক্লাস থেকে ফিরে এসেছি ওই ছটা নাগাদ। তারপর আরও কিছু টুকটাক কাজ করে বসেছি সেই আঁকিবুকি কাটতে। যেই ইনকমপ্লিট হওয়া কাজটা কমপ্লিট করে আরেকটা ব্লাউজে আঁকিবুকি কেটে চলো ঘুমিয়ে পড়ি। টাটা।